হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি তোমরা অনেক ভালো আছো। তোমাদের কাছে নতুন আরেকটি ভ্লগ নিয়ে আবারও চলে আসলাম। তো এটা ছিল আমাদের কুয়াকাটায় সেকেন্ড ডেতে ভ্লগটা আজকে শ্যুট করলাম। তো সেকেন্ড ডেতে কী কী করলাম, কোন জায়গায় গেলাম, আমরা গিয়েছিলাম সেকেন্ড ডেতে কাউয়াচর নামের একটা জায়গা আছে কুয়াকাটায়, যেটা অনেক সুন্দর, এটা সেই জায়গা। আর সেখানে একদম সূর্যোদয় দেখার জন্য, মানে সূর্য যে উদয় হবে সকাল সকাল, সেটাই দেখার জন্য আমরা গিয়েছিলাম, ঠিক আছে। আর সূর্যটা কীভাবে উঠবে একদম সাড়ে চারটায় আমরা রওনা দিয়ে দিয়েছিলাম। তো কী কী করলাম সব কিছু থাকবে এই ভ্লগে। আর এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে ছোটোখাটো, তারা করেছে লোকাল রেস্টুরেন্ট, তো সেখানে নাস্তাটা করলাম। আর এই তো আজকে তোমাদেরকে দেখাবো এই যে সূর্য উদয়ের সিনটা। আর ওখান থেকে তারপর বৌদ্ধ বিহারে গিয়েছিলাম। তো সবগুলো ডিটেলসে থাকবে, তো সম্পূর্ণ ভ্লগটা অবশ্যই দেখিও, কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাও। Let's go see my vlog. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমরা আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। নতুন একটি ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি ওয়ান এস মাস্তি ভ্লগ চ্যানেল থেকে। তো কুয়াকাটার সেকেন্ড ডের ভ্লগ এটা। রাতে আমাদের ডিনারে এগুলো খেয়েছিলাম। তো ডি তা আবার রেস্টুরেন্টে ডিনারটা কমপ্লিট করেছিলাম। এটা আমাদের রেস্টুরেন্ট থেকে অনেক কাছে, ঠিক আছে। তো এখান থেকে এই তো খাওয়া দাওয়া করে এখন বের হয়ে পড়বো। আর আমরা সেদিন সাড়ে চারটা, ভোর বলবো না রাত বলবো বুঝতে পারছি না, সাড়ে চারটায় আমরা বাসা থেকে বের হয়েছিলাম। তো সেখানে আর কি ঘোরার উদ্দেশ্যে, তো সেখানে আমরা যাব। সাড়ে চারটায়, ভোর সাড়ে চারটায় গিয়েছিলাম কাউয়াচরের উদ্দেশ্যে। সেখানে সূর্যোদয় উঠা মানে উঠবে, সূর্য উঠবে সেটা দেখার জন্য। তো সূর্য উদয় হবে, তো এই জন্য রাতে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আমি এই তো আমরা খাওয়া দাওয়া করে এখন রওনা দিয়ে দিব একটু পর। তারপরেই তো দেখো অন্ধকার থাকতে ভোর চারটায় আমরা রওনা দিয়ে দিয়েছি কাউয়াচরের উদ্দেশ্যে। সেখানে কাউয়াচর আছে, ঝাউবন আছে, তো এগুলো আমরা দেখার জন্য আজকে যাচ্ছিলাম। সকাল সকাল একদম সাড়ে চারটায় রওনা দিয়েছি, দেখতেই পাচ্ছ একদম সূর্য এখনও উঠেনি। আর এক ঘন্টা দেড় ঘন্টার মতো লেগেছে আমাদের যেতে আমাদের রেস্টুরেন্ট থেকে। আর এই তো দেখো অন্ধকার অবস্থাতেই আমরা পৌঁছে গিয়েছি কাউয়াচরের উদ্দেশ্যে। আর আমরা ভেবেছিলাম মানুষ নাই, বাট এখানে এত মানুষ এসেছে, অনেক প্রচুর পরিমাণে ভিড় ছিল সূর্য উদয় দেখার জন্য। আর একদম মানে এত সুন্দর প্লেস, মানে কি বলবো তোমাদেরকে, খুবই ভালো লাগবে। চলো এখন তোমাদেরকে দেখিয়ে দিব। আর দেখো সূর্য ওঠার আগে আমরা চলে এসেছি সূর্যোদয় দেখার জন্য। আর সবাই এখানে মোটামুটি ভিডিও করতেছিল। আর প্রচুর ঠান্ডা ছিল সেদিন, আর সাড়ে চারটায় কী পরিমাণ ঠান্ডা তোমরা বুঝতেই পারছো। আর এই যে দেখো কত দশ না আর আট ডিগ্রি সেলসিয়াস ছিল। আর এখানে একটা সেতুর মতো ছিল, আর যেটা আমার কাছে অনেক ভয় লাগতেছিল, কাঠের সেতু, মনে হচ্ছিল এই তো ভেঙে পড়বে এরকম এরকম অবস্থা। বাট বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে উঠলাম। আর সেতুটা পার করেই আমরা পৌঁছে গেলাম এই যে আমাদের গন্তব্যস্থলে।
তারপরে এই তো আমরা এগোতে এগোতে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। আর এখান থেকে সূর্য উদয় হয়, সূর্য উঠে আর কি। আমাদের যেদিক দিয়ে সূর্য ওঠে পূর্ব দিক থেকে, সেদিক দিয়ে এখন সূর্যোদয় উঠার দেখার জন্য কত মানুষের ভিড়। আমরা ভাবছিলাম এত সকালে কেউ আসবে না, কিন্তু এত পরিমাণে ভিড় গাইজ, তোমরা দেখলে বুঝতে পারবা। আর এখানের বালিগুলো এত সুন্দর ছিল, মানে একদম পরিষ্কার সাদা বালি। আর আমার কাছে অনেক ভালো লেগেছে। তোমরা কে কে কাউয়াচরে এসেছো অবশ্যই জানো। আর এই জায়গাটার নাম কাউয়াচর রাখা হয়েছে কেন জানো? এখানে আগে শুটকির মাছগুলো শুকানো হতো, তো এখানে কাক অনেক পরিমাণে ভিড় করতো, এই জন্য এই জায়গাটার নাম রাখা হয়েছে কাউয়াচর, কাকের নাম দিয়ে আর কি। আর এখানে যে আমরা হাঁটতেছি হাঁটতে শেষই হচ্ছে না। এখন দেখো একদম পানির ধারে কাছে চলে এসেছি। তো এই যে দেখো এই জায়গাটায় এখন এখানে সবাই ছবি তুলতেছে, এই করতেছে। হ্যাঁ, একদম সূর্য এখনও মানে আরও দেরি আছে উঠবে। তারপর আমরা অনেকক্ষণ ওয়েট করলাম, একটু ছবি টবি নিলাম, হুম, যে কখন সূর্য উঠবে সেটা দেখার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আমাদের চ্যানেলের সঙ্গে থাকবা, ওয়ান এস মাস্তি ব্লগের পাশেই থাকবা, ঠিক আছে? আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলিও না। তো এই যে দেখতে পাচ্ছ জায়গাটা কত পরিমাণে সুন্দর, আর অনেক কুয়াশা ছিল তাই ঝাউবনটা দেখা যাচ্ছিল না। পরে বিকালে আমরা আরেকটা সুন্দর জায়গায় গিয়েছি। কুয়াকাটার সমস্ত ট্যুর তোমরা আমার এই মানে তিন চারটা ভ্লগ আমি আপলোড দিয়েছি পরপর, first day, second day, third day সব ভ্লগে তোমরা পেয়ে যাবে। আর এখানে আমি একটু সেলফি নিচ্ছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর এই তো সূর্যটা উঠবে এখন তোমাদেরকে দেখিয়ে দিব। দেখো পানির ঢেউটা কি সুন্দর লাগছে। তখন স্রোত একটু কম ছিল, বেশি ছিল না। সকাল সকাল যেহেতু একদম সকালে, আর পানিটা এত ঠান্ডা, তখন আমরা আর পানিতে নামিনি। আর এই যে দেখো পাশেই ঝাউবন, একদম কুয়াশায় ভরে গিয়েছে, দেখা যাচ্ছে না কিছু এরকম। তো তোমাদের কাছে আমার ভ্লগটা কেমন লাগে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবা। আর বানিয়াকে এখানে ঠান্ডা লাগছে তাই সে বসে গিয়েছে। আর আমি একটু এই তো নিজের একটু ভিডিও নিচ্ছিলাম, রিলস নিচ্ছিলাম আপলোড দেওয়ার জন্য। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাও। আর এখানে যে আমি, আমার ভাই, আমরা দাঁড়িয়ে আছি আর একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম আর কি, তোমাদের জন্য ভিডিও আপলোড দেবো যেহেতু। আর এই যে দেখতে পাচ্ছ এ পাশে অনেক মানুষের ভিড়, সবাই কিন্তু এসেছে সূর্যোদয় দেখার জন্য। এখন সূর্য উঠবে আর কি, সবাই ওয়েট করছিল আর এত পরিমাণে ভিড় ছিল। তারপর লাস্টে সূর্য উঠলো আর আমরা এই তো একদম নিতে পারলাম সিনারিটা। এটা আমাদের কাছে অনেক ভাগ্যের ব্যাপার। আর দেখাটাও আমরা সবাই ওয়েট করতেছিলাম আর কি, এটা দেখার জন্য এত দূর দূর থেকে মানুষ এসেছে, কল্পনা করা যায়। আর এখানে আমি হাঁটতেছিলাম পানির মধ্যে, আর আমার ভাইকে বললাম একটু আমার ক্লিপগুলো নিই, তো ও আমার একটু ক্লিপ নিচ্ছিল।
দেখতেই পাচ্ছ জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণে সুন্দর, তোমরা চাইলে দেখতে পারো। এই যে দেখো এখন সূর্য উদয় হবে, সবাই একদম ছবি তুলতে ব্যস্ত, ভিডিও নিতে ব্যস্ত ছিল। আমাকে প্রথমে দেখা যাচ্ছিল না, বাট পরে ওই দিয়ে দেখো একদম ছোট একটা চাঁদের মতো আর কি, একদম হ্যাঁ সূর্য মামা উঠে গেছে। আর সবাই সূর্য মামার দিকেই তাকাইছিল। এত সুন্দর কুয়াকাটার মধ্যে এত সুন্দর সুন্দর জায়গা আছে গাইস, না গেলে আমি বুঝতামই না। আমার অনেক ভালো লেগেছে জায়গাগুলো, তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাও। আর এই তো সূর্যটা এখন তোমরা মনে হয় ক্লিয়ারলি দেখতে পাচ্ছ। লাস্টে তোমাদেরকে সুন্দর করে দেখিয়ে দিলাম। আর কি পরিমাণ মানুষ ছিল দেখো, সবাই দাঁড়িয়ে ছিল, আর আমার বাণী জানে যে দাঁড়িয়েছিল। আর এই তো তারপর দেখতে দেখতে সূর্যটা উঠে গেল। তারপর আমরা চলে গেলাম একটু পরেই নাস্তা করতে। তারপরে তো ঘোরাঘুরি শেষে এখন এই যে নাস্তার দিকে রওনা দিব। এখানে অনেকগুলো হোটেল আছে যেখানে অনেক সুন্দর সুন্দর নাস্তা পাওয়া যায়। আর এত সকালে এসেছি আমরা, চারটা ভোরে এসেছি, আসার পরে আমরা কিছুই খাইনি। আর এখন মনে হয় মেবি সাড়ে ছয়টা সাতটার মতো বাজতেছিল। তো অনেকক্ষণই এখানে ছিলাম, তো তারপরে একটু পরেই রওনা দিয়ে দেবো। আর দেখো এখন একদম যাওয়ার সময় দেখতেছি কি একদম সূর্যটা ভালো করে একদম বের হয়ে গেছে এত কুয়াশার মাঝেও। আর ভালোই রোদ উঠেছিল সেদিন। আর এই দেখো তোমাদেরকে বালিটা দেখাচ্ছিলাম, কি সুন্দর সাদা বালি, একদম খুব দেখে খুবই ভালো লাগতেছিল। বালিটা আমার কাছে একদম পরিষ্কার, এরকম পরিষ্কার বালি কিন্তু খুব কমই দেখা যায় সৈকতে, মানে সি বিচের পাশে না আসলে কিন্তু এরকম বালি দেখা খুবই মুশকিল। তো দেখো তোমাদেরকে এখন হোটেলে দেখিয়ে দিব। আর সকাল সকাল একদম গরম গরম খিচুড়ি পাওয়া যাচ্ছিলো, মা তারপর ইলিশ মাছ পাওয়া যাচ্ছিলো, তারপরে তোমার অনেক ধরনের নাস্তা। তো আমরা পরোটা, সবজি, ডিম এগুলাই নিয়েছি, কারণ আমাদের সকালে পরোটা খাওয়ার অভ্যাস, আমরা আবার ভাত টাত খিচুড়ি এগুলো খেতে পারি না সকাল সকাল। বাট কী কী আইটেম ছিল তোমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। তো তোমরা কাউয়াচরে আসলে এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, সকালে তোমরা আসে এখানে নাস্তা করতে পারো। তো এই যে ভিডিও করলাম তোমাদের জন্য। আর আমরা চলে গেলাম ভিতরে বসতে। আর স্পেস ভালোই বড় ছিল, বাট মানুষ কম ছিল। তো আমরা এখানে বসে গেলাম খাওয়ার জন্য। আর আর একদম মানে সৈকতের পাশে একদম কেমন রেস্টুরেন্ট থাকে তোমরা তো বুঝতেই পারছো। তো এখানে মোটামুটি ছিল খাবারগুলো। আর এখানে ইলিশ মাছ ভাজতেছিল, আর ইলিশ মাছ ভাজা দেখতে আমার অনেক ভালো লাগে, তো এই জন্য আমি একটু ক্লিক করে নিলাম। আর এখানে দেখো ইলিশ মাছ একদম পদ্মার ইলিশ, তারা বলতেছিল তাজা তাজা রাখা আছে। তো আমি ভাবলাম একটু পদ্মা ইলিশ ভাজাটা একটু তোমাদের জন্য ক্লিপ নিয়ে নিই। আর আমার ভ্লগটা কেমন লেগেছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাও, ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবা না, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। নেক্সট ভ্লগে আবার দেখা হবে ডে টু এরই, ঠিক আছে? কোন কোন জায়গায় আরও গেলাম সব কিন্তু ভ্লগে থাকবে। এখন কিন্তু অনেকগুলো পর্ব বাকি আছে বন্ধুরা, সবাই কিন্তু দেখিও, কুয়াকাটার পর্ব এখনও বাকি আছে, অনেক ঘোরার জায়গা আছে, সব ঘোরার জায়গায় আমি গিয়েছি।
আর এই তো দেখো এখানে এখন একটু ক্লিক করলাম ছবি, ঠিক আছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে আজকের ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না, আর পাশে থাকবা। আর আমি আরেকটা জায়গায় গিয়েছিলাম আমরা বৌদ্ধ বিহারে, তো তোমাদেরকে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, এই যে একটু পরেই দেখাবো। তো সেখানে দেখার মতো শুধু ওই বৌদ্ধ মন্দিরটাই আছে, তাছাড়া আর কিছু নাই। আর তাদের রাখাইনদের একটা মার্কেট আছে, সেখানে তোমরা চাইলে যেতে পারো, ওটা অনেক সুন্দর, তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি আমি। তারপরে এই জায়গাটার নাম হচ্ছে ঝাউবন। এর এখানে অনেক সুন্দর সুন্দর গাছ ছিল, যেখানে ছবি তুলে অনেক সুন্দর আসে ছবি। তো ভাবলাম এখানে কয়টা ছবি ক্লিক করে নিই, তো এখানেও কয়টা আমরা ছবি তুলেছি। আর জায়গাটা দেখতে বেশ সুন্দর, আর ছবি কিন্তু অনেক ভালো আসে। তো আমাদের ছবিগুলো আমি পরে তোমাদেরকে দেখিয়ে দিব, আর পোস্টে তো আমি ছবিগুলো দিয়েই দিব। আর এখানে আমরা একটু ছবি তুলেছি, একটু ওয়াকিং করে এসেছি। তারপরে এই যে এই জায়গাটা অনেক সুন্দর লেগেছে আমাদের কাছে। তারপর আমরা এখন চলে যাব অন্য প্লেসে ঘুরতে, আর এখন চলে যাব বৌদ্ধ বিহার, তোমাদেরকে দেখিয়ে দেবো কত সুন্দর বৌদ্ধ বিহারটাও অনেক ভালো লেগেছে, বৌদ্ধ মন্দির। তো সেখানেও তোমাদেরকে গেলে দশ টাকা টিকিট নেয়। তো আমরা এখান থেকে রওনা দিয়ে দিয়েছিলাম বৌদ্ধ বিহারের উদ্দেশ্যে। আর এই তো যেতে যেতেই এই যে এখন তোমার রাস্তা দিয়ে আমরা এখন যাব। আর এই যে দেখতে দেখতে সৌন্দর্যগুলো, কুয়াকাটার যে এত সুন্দর সুন্দর জায়গা আছে, না আসলে বন্ধুরা বুঝতে পারবে না। তো এই তো আমরা ব্রিজের উপর দিয়ে যেতে যেতে আর একটু পর পর কিন্তু পানি, সেখানে পানির দেশ আর কি, সাগর কন্যা বলা হয় এমনিতেই। তারপর এখানে দশ টাকা টিকিট কেটে তোমাদেরকে ঢুকতে হবে বৌদ্ধ মন্দিরে। তো বানের পাপারা জুতা পরেছিল, তো ঢুকেনি, আমি আবার গেলাম, গিয়ে একটু দেখে আসলাম আর একটু ভিডিও করলাম ভিতরে, যেহেতু ভ্লগ করি তো তোমাদেরকে দেখানোর জন্য বন্ধুরা। তো অনেক সুন্দর ছিল। তো এই যে দেখে দেখে এখানে একটা বাচ্চা বসেছিল, তো এই যে সুন্দর করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না, আমার চ্যানেলের সঙ্গে থাকবা। তো সবাই এখানে দেখতে আসে আর কি, তাদের কিছু নিদর্শন আছে, তো এগুলোই সবাই দেখার জন্য আসে। অনেক ভালো লাগলো জায়গাটা, ঘুরলাম। তো তোমাদের কাছে আমার ভ্লগটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাও। তোমাদের কাছে বারবার একটা রিকোয়েস্ট করি, আর যদি যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আপুরা ভাইয়ারা সবাইকে কাছে রিকোয়েস্ট করছি। আর তারপর আমি এই তো দেখা শেষে বের হয়ে গেলাম, ওয়ানিয়ারা দাঁড়াই ছিল। তারপর চলে গেলাম রাখাইনদের একটা মার্কেট আছে পাশে, তো সেখানে চলে গেলাম ওদের ঐতিহ্যবাহী কিছু জিনিস দেখতে। তো এখান থেকে আমরা এই যে দেখতে লেখায় আছে, তো এখান থেকে আমরা ওদের এটা রাখাইন পল্লী মার্কেট। তো এখান থেকে আমরা নিলাম একটু শল, আমার আমি শল দেখতেছিলাম, তো চাদরগুলো অনেক ভাল লাগে, অনেকে চাদর বলে গায়ে দেয় যে চাদর বা শল। তো এখান থেকে চাদর আমি নিলাম, তিনটা চাদর নিয়েছি, অনেক সুন্দর চাদরের কালেকশানগুলো ছিল। তো আমি বলে বলে এই যে এখান থেকে কোন তিনটা নিয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিব।
তো এখান থেকে অনেক সুন্দর সুন্দর চাদর ছিল, ভালোই লেগেছিলো আমাদের কাছে। তো কয়টা প্রিন্ট দেখতেছিলাম, তো এগুলোই নিয়ে টিয়ে তারপর বাসার দিকে রওনা দিয়ে দিলাম। কালকের ভ্লগে আরও সুন্দর সুন্দর অনেক কিছু পাবা। তিন নদীর মোহনাতে গিয়েছিলাম, আর কোথায় কোথায় গেলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই দেখিও ভ্লগ, আর কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাও। আর বন্ধুরা, আমার ভ্লগ যদি তোমাদের কাছে একটু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবা। আর এটা আমি নিজের জন্য নিয়েছিলাম, খুব ভালো লেগেছে। তো তিনটা আমাদের নেওয়া হয়েছে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। নেক্সট ভ্লগে আবার দেখা হবে, ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ। এবার শেষ করে দিচ্ছি, ভ্লগ অনেক বড় হয়ে গিয়েছে। আমার বন্ধুরা সবাই দেখিও, দেখলে তোমরা অনেক কিছু জানতে পারবা। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। নেক্সট ভ্লগে আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই।